প্রথম ম্যাচে সাতাত্তর রানে হেরে কোণঠাসা হয়ে পড়েছিল বাংলাদেশ, কিন্তু কলম্বোর প্রেমাদাসায় দ্বিতীয় ওয়ানডেতে রুদ্ধশ্বাস এক জয়ে ঘুরে দাঁড়িয়েছে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দল। শেষ পর্যন্ত ষোলো রানের জয় এনে দিয়ে সিরিজে সমতা ফিরিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে এসেছে আরও একটি সুসংবাদ, ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে এখন নয় নম্বরে টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরুর আগে এই সংস্করণে ছিয়াত্তর রেটিং নিয়ে দশ নম্বরে ছিল বাংলাদেশ। প্রেমাদাসায় দ্বিতীয় ওয়ানডেতে মিরাজদের জয়ের পর র্যাঙ্কিং হালনাগাদ করে আন্তর্জাতিক cricket সংস্থা ICC. আটাত্তর রেটিং পয়েন্ট নিয়ে এগিয়ে গেছে বাংলাদেশ। এক ধাপ এগিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে মিরাজরা এখন নবম। তাদের উন্নতির দিনে পিছিয়েছে ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কা। পাকিস্তান উঠে গেছে চার নম্বরে। র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে ভারত। নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া যথাক্রমে দুই ও তিন নম্বরে। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। এই বিশ্বকাপে সরাসরি খেলতে হলে র্যাঙ্কিংয়ের প্রথম আটে অবস্থান করতে হবে। দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিং হিসাব করা হবে। সেরা আটে মিরাজ, নাজমুল হোসেন শান্তরা না থাকতে পারলে বাছাই পর্ব খেলতে হবে। সিরিজ এখন এক এক সমতায়। তৃতীয় ও শেষ ম্যাচে জয় পেলেই শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজ জয়ের কীর্তি গড়বে বাংলাদেশ। পাল্লেকেলেতে পরশু সিরিজের ফাইনাল ম্যাচ। জয় মানেই ইতিহাস এবং বিশ্বকাপের পথে আরেকটি বড় পদক্ষেপ।